Hello friends, good evening. A R B Kabutar lover page থেকে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। ফ্রেন্ডস, আজ আপনাদের সামনে আমি এমন একটি ভিডিও নিয়ে এসেছি সেটা আপনাদের অনেকের কাছেই অজানা। ফ্রেন্ডস, কবুতরের কবুতরের সেই রোগটির নাম হিট স্ট্রোক। ফ্রেন্ডস, আমরা সকালেই দেখি যে আমাদের কবুতর সুস্থ আছে, ভালো খাবার দিয়ে আসলাম, পুরো সুস্থ। বাট দুপুর বা বিকেলের দিকে দেখি আমাদের কিছু কবুতর একটা দুটো মারা গেছে। আমরা সকলেই ভাবি কবুতরগুলো কি করে মারা গেছে। তখন ভাবি সকালে দেখে গেলাম কবুতরটি ভালো এবং সুস্থ, তাহলে কবুতরটি মারা গেল কি করে? হঠাৎ করে মারা যাওয়ার কারণই হলো হিট স্ট্রোক বা স্ট্রোক। আজকের ভিডিওর মূল কারণ কি এবং কি করে এই রোগের সমাধান করব এবং এই রোগের লক্ষণ কি, এর পাশাপাশি বলবো এই রোগের চিকিৎসা কিভাবে করা যায়। আমি মনে করি এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনাদের কাজে লাগবে। ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখুন। তো ফ্রেন্ডস, মূল বিষয়ে আসি। এই রোগে প্রতিটি প্রাণীর দেহের তাপমাত্রা বেড়ে যায় অতিরিক্ত, খুব বেশি পরিশ্রম করলে এবং অতিরিক্ত সূর্যের তাপের কারণে এবং আরও নানান কারণে এই কবুতরের এই হিট স্ট্রোক হয়। তো ফ্রেন্ডস, এখন আমরা জানব এই রোগ কোন সময় বেশি দেখা যায়। তো ফ্রেন্ডস, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিন মাসে এই রোগটি বেশি দেখা যায়। ভিউয়ার্স, এখন আমরা জানব কি কি কারণে এই রোগগুলি হয় বা দেখা যায়। ফ্রেন্ডস, প্রথমেই জানব কবুতরকে দীর্ঘদিন ওড়ানোর পরে রেস্টে না রাখলে কিংবা নিয়মিত কবুতরকে স্নানের জল না দিলে এই রোগ দেখা যায়। তাছাড়া কবুতরকে অতিরিক্ত তাপমাত্রায় রাখলে এবং কবুতরের দেহের জলের মাত্রা কমে গেলে এই কারণেও এই রোগগুলি দেখা যায়। তো ফ্রেন্ডস, এখন আমরা জানব তো ভিউয়ার্স এখন আমরা জানব কি কি সিমটম দেখে বুঝবো যে কবুতরের এই রোগ দেখা দিয়েছে। প্রথমেই ফ্রেন্ডস, আপনারা লক্ষ্য করবেন কবুতরের দুটি ডানা ঝুলে যাবে। এরপরে আপনারা লক্ষ্য করবেন কবুতরের ঠোঁট এবং মাথার কালার ফ্যাকাশে হয়ে যাবে, অর্থাৎ একটু সাদাটে ভাব আসবে। পরে দেখবেন ফ্রেন্ডস, কবুতর মুখ খুলে শ্বাস নেবে, ফ্রেন্ডস হার্টের স্পন্দন বেড়ে যাবে। ফ্রেন্ডস, তারপরে সিমটম দেখবেন কবুতরের ডায়রিয়া দেখা যাবে, এর ফলে কবুতর দুর্বল হয়ে পড়বে। তারপরে ফ্রেন্ডস, কবুতরের খাওয়া কমে যাবে এবং জল খাওয়া বন্ধ করে বন্ধ হয়ে যেতে পারে। ফ্রেন্ডস, কবুতর গা ফুলিয়ে থাকবে এবং ঝিমোবে এবং ডিহাইড্রেশন হতে পারে। ফ্রেন্ডস, এই সময় কবুতরের বমি হতে পারে এবং ছোটাছুটি কম করবে। ফ্রেন্ডস, এই রকম সিমটম দেখলে আমাদের কি কি চিকিৎসা করা উচিত? তো ফ্রেন্ডস, এখন আমরা জেনে নেব কি কি চিকিৎসা করা দরকার। ফ্রেন্ডস, প্রথমেই আমাদের কবুতরকে স্নান করানোর ব্যবস্থা নিতে হবে। ফ্রেন্ডস, তারপরের পদক্ষেপ আমাদের মেথি, সকলের ঘরেই প্রায় থাকে বা আশেপাশের দোকানে পাবেন। মেথি আমাদের আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে। ধরুন আজকে ভিজিয়ে রাখছি, আগামীকাল সকালে আমরা কবুতরকে সেই জলটা দেব। ফ্রেন্ডস, একটা কথা বলে রাখি, যে কবুতরগুলি জল খাবে না তাদের আমরা নিজেদের হাতে জল খাইয়ে দিতে হবে। সিরিঞ্জি দিয়ে দশ থেকে পনেরো এম এল জল কবুতরগুলোকে খাইয়ে দেবো। ফ্রেন্ডস দেখুন, আমি মেথিটা আগের দিন অর্থাৎ গতকাল ভিজিয়ে রেখেছিলাম। ফ্রেন্ডস, এটা হলো হার্বাল প্রোডাক্ট, আমাদের সকলের ঘরেই থাকে মেথি। তো ফ্রেন্ডস, এটা আমরা ভিজিয়ে রাখবো এবং পরের দিন কবুতরকে খেতে দেবো। কারণ না এই তিনটে মাস আষাঢ়, শ্রাবণ, ভাদ্র প্রচণ্ড গরম তাপমাত্রা থাকে কবুতরের দেহে, সেই কারণে আমরা এই জলটি খাওয়াবো। এই জল মেথি হলো ঠান্ডা, তো এই জলটা, মেথি ভেজানো জলটা কবুতরের দেহ ঠান্ডা রাখতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, আপনারা যদি চান এই তিনটি মাস কবুতরকে সুস্থ রাখবেন এই রোগের হাতের থেকে, তাহলে আপনারা সপ্তাহে দুদিন অন্তত এই মেথি ভেজানো জল কবুতরকে খাওয়াবেন। তাহলে আশা করি এই রোগের হাত থেকে কবুতরকে বাঁচানো সম্ভব। তো ফ্রেন্ডস দেখুন, আমরা জলটা ছেঁকে নিয়েছি। কিন্তু ফ্রেন্ডস আরেকটি কথা, যদি আপনারা চান যে আমরা যেমন ছেঁকে নিয়েছি সেই মেথিটা ফেলে না দিয়ে ওটাও কিন্তু কবুতরকে খাওয়ানো যাবে। কিভাবে? সেটা রোদে শুকিয়ে নিয়ে। তো ফ্রেন্ডস আমি ফেলিনি, আমি রেখে দিয়েছি, আমি দেখাচ্ছি আপনার। তো ফ্রেন্ডস দেখুন, আমরা হালকা শুকিয়ে নিয়েছি মেথিটা, আমরা ফেলিনি, কবুতরকে এটা খেতেও দেবো আমি। ফ্রেন্ডস জলটা অ্যাপ্লাই করে দেখাই কবুতরকে কীরকম খায়। তো ফ্রেন্ডস দেখুন, ফ্রেন্ডস দেখলেন আমি জল দিয়েছি, বাট কবুতরটা খেয়ে খেয়েছে, একটু ফেলে দিয়েছে, তো আমি পরে ঠিকঠাক করে নেব। ফ্রেন্ডস এইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন কবুতরের ওপর, দেখবেন এই রোগের হাত থেকে রক্ষা পাবে। ফ্রেন্ডস দ্বিতীয় অ্যাপ্লাই আমরা কি করব চলুন সেটাও আমরা দেখে নিই। ফ্রেন্ডস দেখুন, আমি এখানে আরেকটা বাটিতে শসা কুচনো ভিজিয়ে রেখেছিলাম, সেই সেম প্রসেস আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন ফ্রেন্ডস, এই জলটা হার্বাল প্রোডাক্ট আমি প্রথমেই বলেছি, আর এই সময় কবুতরের হজম শক্তি কমে যায়, সেই কারণে শসা হজম করতে সাহায্য করে এবং দেহ ঠান্ডা রাখতে সাহায্য করে। ফ্রেন্ডস এটা আপনারা এটা মানে শশার জল, শশা ভেজানো জল এবং মেথি ভেজানো জল আপনারা একদিন পর পর ইউজ করতে পারেন, বা তিন দিন যদি ভাবেন যে মেথির জল খাওয়াবো আর তিন দিন পরে শশার জল ভেজানো জল খাওয়াবো, সেটাও হবে। কিংবা আমি যেমন এখন অ্যাপ্লাই, সকালে অ্যাপ্লাই করবেন আপনারা মেথি ভেজানো জল এবং বিকেল তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে অ্যাপ্লাই করবেন। ফ্রেন্ডস, পরবর্তী অ্যাপ্লাই সেটাও আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, পরের অ্যাপ্লাই দেখুন আমি দেখাচ্ছি অ্যালোভেরিয়া। তো অ্যালোভেরিয়ার জেল আপনারা নিয়ে এরকম আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন। তো ফ্রেন্ডস, এটা আমার ভেজানো ছিল না, আমি এখন ভিজিয়ে আপনাদের দেখালাম। ফ্রেন্ডস, এই সময় কবুতরের ভিটামিনের অভাব দেখা যায়। অ্যালোভেরার মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিটামিন আছে, সেই কারণে আমরা কবুতরকে অ্যালোভেরা ভেজানো জল খাওয়াবো। আপনারা যদি ভাবেন যে এটাও আমি একদিন অন্তর অন্তর খাওয়াবেন, সেটাও হবে, কোনো অসুবিধে নেই। ফ্রেন্ডস, যদি আপনারা এই রকম মানে জেল শুদ্ধ মানে খোসাটা শুদ্ধ যদি আপনারা না ভেজাতে চান, তাহলে আমার মানে চ্যানেলের ভিডিওতে আছে কবুতরকে অ্যালোভেরার উপকার কিভাবে, সেটার মধ্যে আছে কিভাবে আপনারা অ্যালোভেরা জলে মিশিয়ে কবুতরকে অ্যাপ্লাই করবেন। তো ভিডিওটা দেখে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। ফ্রেন্ডস, আপনার এই তিনটি মেডিসিন যদি আপনারা এই তিন মাস কবুতরের ওপর অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আশা করি কবুতরের হিট স্ট্রোক রোগটি আর দেখা যাবে না। ফ্রেন্ডস, আমি যে তিনটে প্রসেস আপনাদের কাছে দেখালাম অ্যাপ্লাই করে, তো ফ্রেন্ডস এইগুলোর পাশাপাশি আপনারা আর একটা জিনিস ইউজ করবেন, সেটা হলো লেবুর জল। কিভাবে ইউজ করবেন? এক লিটার জলে হাফ পাতিলেবুর রস নেবেন এবং এক চামচ চিনি নেবেন। এটার মিশ্রণ করে আপনারা এটা কবুতরকে খাওয়াবেন। তো ফ্রেন্ডস, এইগুলো, এই যে চারটে প্রসেস বললাম, এগুলো হলো আমার রোগ হওয়ার আগে, হিট স্ট্রোক হওয়ার আগে। তো ফ্রেন্ডস, যদি স্ট্রোক মানে হিট স্ট্রোক হয়ে থাকে, তো পরের প্রসেস কি, তখনও আমরা এই লেবুর জলটা আমরা ইউজ করব, মানে ব্যবহার করব। ফ্রেন্ডস, এই রোগটি দেখা দিলে আমরা কি কি চিকিৎসা করব, চলুন জেনে নিই এবার। ফ্রেন্ডস, রোগটি দেখা দিলে আমরা কি কি করব? তো প্রথমত আমি বললাম লেবুর জল আপনাদের অ্যাপ্লাই করতে হবে, কিভাবে আমি তো এক্ষুনি বললাম। আর দ্বিতীয়ত, আমাদের এই সময় কবুতরে প্রচণ্ড পরিমাণে ভিটামিনের অভাব দেখা যায়, ভিটামিনের ঘাটতি হয় শরীরে, কবুতরের শরীরে। তো সেই ক্ষেত্রে অ্যালোভেরা যে প্রসেসটা আমি আপনাদের দেখালাম প্রথমে, সেই অ্যালোভেরার প্রসেসটাও ফের আপনাদের ইউজ করতে হবে। সেই জলে আগের দিন ভিজিয়ে রাখবেন, তারপরে পরের দিন ছেঁকে সেই জলটা কবুতরকে অ্যাপ্লাই করবেন। ফ্রেন্ডস, আরেকটি কথা বলে রাখি, এর সঙ্গে সঙ্গে আমাদের কি করণীয়, সেটা হলো এই রোগ হওয়ার সময়, হিট স্ট্রোক হওয়ার সময়, রোগ চলাকালীন বা আগে তাও হবে, সপ্তাহে একদিন ছাড়া ছাড়া আপনাদের কবুতরকে স্নান করাতে হবে। স্নানের জল যদি আপনারা একদিন বাদে বাদে কবুতরকে স্নানের জল দিতে নাও পারেন, কোনো অসুবিধে থাকাকালীন হয়তো হয়েও ওঠে না, তো সেই ক্ষেত্রে ফ্রেন্ডস সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন আপনাদের কবুতরের স্নানের জল দিতেই হবে। কেননা বলছি, এই কটা মাস প্রচণ্ড গরম থাকে এবং শরীরে প্রচণ্ড গরমের কারণেই কিন্তু কবুতরের হিট স্ট্রোক দেখা যায়। তো শরীর ঠান্ডা রাখার জন্য আপনাদের কবুতরকে স্নান করানো প্রয়োজন, একান্ত প্রয়োজন। ফ্রেন্ডস, এবার আসি আমি মেডিসিনের বিষয়ে আলোচনা করি। তো ফ্রেন্ডস, তার আগে বলে রাখি, আমি যেই প্রোডাক্টগুলো আপনাদের ইউজ করতে বললাম সেগুলো হার্বাল প্রোডাক্ট এবং ঘরোয়া উপায়ে। এবার আপনারা যদি কেউ সময় সাপেক্ষের কারণে যদি না করতে পারেন এগুলো ইউজ, তাহলে আপনারা মেডিসিন ইউজ করতে পারেন। তো মেডিসিন কী কী ইউজ করব, কীভাবে করব, সমস্তটা বলছি আপনাদের। ফ্রেন্ডস, প্রথমেই আসি আমি ইলেকট্রনস। তো ফ্রেন্ডস, আপনারা ইলেকট্রল ব্যবহার করতে পারেন, ইউজ করতে পারেন, অর্থাৎ এক লিটার জলে এক প্যাকেট, সেটা আপনারা প্রতিদিন নিয়মিত অ্যাপ্লাই করবেন। তো ফ্রেন্ডস, এবার আসি দ্বিতীয়ত ওআরএস। ওআরএস অর্থাৎ প্যাকেট গুঁড়োটা নয় ফ্রেন্ডস, আমরা যেটা ইউজ করি সেই রকম নয়। দেখবেন লিকুইড একটা পাওয়া যায়, যেমন আমরা বাচ্চাদের ফুটি কিনি যে দশ টাকা না পনেরো টাকার বোতল পাওয়া যায় একটা লিকুইড, সেরকম টাইপের পাওয়া যাবে। তো সেটা আপনারা ইউজ করবেন। তো ফ্রেন্ডস, যদি আপনারা লিকুইডটা আনেন তো লিকুইডটা পাঁচ এম এল করে প্রতিটা কবুতরকে আপনারা অ্যাপ্লাই করবেন, কোনো সিরিঞ্জি বা ড্রপের মাধ্যমে টেনে পাঁচ এম এল করে এক পার পিস পার পিস কবুতরকে খাওয়াবেন। এছাড়া ফ্রেন্ডস, আমরা আরেকটা কাজও করতে পারি, যে গ্লুকোজ, আমরা যে গ্লুকোজ খাই সেই গ্লুকোজ আপনারা ইউজ করতে পারেন এক লিটার জলে ফাইভ এম এল দিয়ে। ফ্রেন্ডস, এটা আপনারা খাওয়াবেন। এবং একটা বলে রাখি, কবুতরকে যখন এগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, যে সকল কবুতর খাবে না মানে বা খেতে পারবে না, সেগুলোকে আপনাদের হাতে করে খাইয়ে দিতে হবে। পার পিস কবুতরের জন্য দশ থেকে পনেরো এম এল জল আপনারা ইউজ করবেন, বেশি দেবেন না। তো ফ্রেন্ডস, বলে রাখি, এই তিনটে যে কথা বললাম যে কোনো শপে আপনারা পেয়ে যাবেন, মানে মেডিকেল শপে, যে কোনো মেডিকেল শপে আপনারা পেয়ে যাবেন, যে মানে যার যার এলাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনাদের গ্রিট খাওয়াতে হবে কবুতরকে। ফ্রেন্ডস, একটু উন্নত মানের গ্রিট নেবেন, কেননা বলছি গ্রিটটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে কবুতরের পক্ষে খুবই ভালো উপকার হয়। এবং গ্রিট কেন খাওয়াতে বলছি, গ্রিট হলো কবুতরের হজম শক্তি বৃদ্ধি করে। এই এই সময় কবুতরের হজম শক্তি কমে যায়, তো সেই কারণে আমরা গ্রিট খাওয়াতে বলছি আপনাদের। গ্রিটটা খুবই উপকারী দেবে কবুতরের ক্ষেত্রে। ফ্রেন্ডস, আপনাদের লফটে যখন রোগটি কমে যাবে তখন আমাদের কি করণীয়, তখন আমাদের করণীয় হলো যে কোনো একটি মাল্টিভিটামিন কোর্স কমপ্লিট করতে হবে কবুতরের জন্য। এটাই অ্যাপ্লাই করবেন চার থেকে পাঁচ দিন মাল্টিভিটামিন অ্যাপ্লাই করবেন, এক লিটার জলে পাঁচ এম এল। তো ফ্রেন্ডস, পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের লফটে ভেন্টিলেশনের ব্যবস্থা রাখতে হবে। কেননা বলছি হাওয়া পাস পাস হওয়ার জন্য আপনাদের এটা ইউজ করতে হবে, মানে হাওয়া যেন লফটের ভেতর ঢোকে এবং লফট থেকে মানে হাওয়া পাস করা যায়, সেরকম ব্যবস্থা আপনাদের রাখতে হবে। তাহলে হয়তো এই রোগের সম্মুখীন আপনারা একটু কম হবেন।
ফ্রেন্ডস, আমি যে মেডিসিনগুলো বললাম আপনারা নিয়মিত এবং ঠিকঠাকভাবে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে আশা করি এই রোগের সম্মুখীন আপনাদের হতে হবে না, আপনাদের কবুতরগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। ফ্রেন্ডস দেখুন, আমি ভিডিও করতে এসেছিলাম অনেক তাড়াতাড়ি ছাদে, তো ভিডিও শ্যুট করার সময় বৃষ্টি নেমে যায় হঠাৎই, তো সেই কারণে অনেকটা লেট হয়ে গেছে। লেট হওয়ার কারণে এখানেও আমার সন্ধে হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আর কিছু মানে বলছি না, শেষ করছি। তো তার আগে বলে রাখি, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এবং ফ্রেন্ডস আরেকটা কথা বলে রাখি তার সঙ্গে সঙ্গে, আমি এই যে ভিডিওগুলো করছি এত কষ্ট করে শুধু আপনাদের পিজনের জন্য। আপনাদের পিজন যদি সুস্থ থাকে, ভালো থাকে তো আমার ভীষণ ভালো লাগবে, সেই কারণেই আমার এত কষ্ট করে ভিডিও করা। তো ফ্রেন্ডস আপনাদের তো ফ্রেন্ডস আমি নিজেও একজন কবুতর প্রেমী, তো আমি জানি যে আমাদের কবুতরের শরীরটা খারাপ হলে কেমন লাগে, মনের মনের অবস্থা কেমন হয়ে থাকে। তো ফ্রেন্ডস সেই দিক থেকেই আমি বিবেচনা করছি আপনাদেরটাও। তো আপনাদের কবুতরও যদি ভালো থাকে, সুস্থ থাকে, তো আমারও ভীষণ ভালো লাগবে, আমার কেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ফ্রেন্ডস কবুতর যদি সুস্থ থাকে তো আপনারাও সুস্থ থাকবেন, মনের দিক থেকে তো ভীষণই সুস্থ থাকবেন আমার মতো। তো ফ্রেন্ডস আমি আর একটি কথা বলেও ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, অনেক লেট হয়ে গেছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আবার ফিরে আসবো নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তো আজকে যাই, টাটা, বাই বাই।